হাতির কবর। ইতিহাস থেকে জানা যায় দুইশো বছর আগে কিংবা তারও পূর্ব সময়ে রাজা বাদশারা যে হাতিগুলো লালন পালন করতো, অর্থাৎ তাদের পোষ্য যে হাতিগুলো ছিল, সেই হাতিগুলো মারা গেলে তারা কবর দিয়ে রাখতো মানুষের মতো। আজকে আমরা সন্ধান পেয়েছি সেরকমই একটি হাতির কবরের। আজকে আমরা যাচ্ছি ধনবাড়ি হাতির কবর আপনাদের দেখাতে এবং আমি নিজে দেখতে। মানুষের মুখে শোনা এই হাতির কবরের অবস্থান ধনবাড়ি নবাব বাড়ির মসজিদে। আমি এখনো নিশ্চিত করে বলতে পারি না এটা সত্যিই হাতির কবর কিনা। আজকে মূলত আমরা সেটাই জানার চেষ্টা করব। পুরো ভিডিও না দেখলে হয়তো আপনার মধ্যে থেকে যেতে পারে অন্ধ একটি বিশ্বাস। বর্তমানে আমরা আছি ধনবাড়িতে, আর এটা হচ্ছে ধনবাড়ি নবাব বাড়ি মসজিদ। এই নবাব বাড়িতে নাকি হাতির কবর আছে, সে সম্পর্কে এখানে যারা কর্মরত আছে তাদের কাছে জিজ্ঞাসা করব যে সত্যি এখানে হাতির কবর আছে কিনা। এখন আমরা আপনাদের দেখাবো হচ্ছে যে জিনিসটা আজকে দেখতে আসছি, হাতির কবর। চলেন। আমার পিছনে যে বড় কবরগুলা দেখতে পাচ্ছেন, এগুলো আসলে কোন একটা মানুষের কবর না, বা এখানকার যারা স্থানীয় আছে তাদের কাছ থেকে জানতে পারছি এগুলো হচ্ছে মূলত হাতির কবর। আর এ বিষয়ে সম্পূর্ণ তথ্য জানার জন্য এখানকার যারা দায়িত্বে আছে তাদের সঙ্গে কথা বলবো। চলুন তাদের সঙ্গে কথা বলি। শুনলাম এই মসজিদের পিছন সাইডে নাকি বড় বড় যে কবরগুলো আছে সেই কবরগুলো হাতির কবর, যেটা আমি অনলাইনে দেখছি বা সোশ্যাল মিডিয়ায় দেখছি। এখন আপনারা কি জানেন এই সম্পর্কে বলেন তো শুনি।
না, হাতির কবর না, এগুলো হলো পীর সাহেবদের কবর। তা বলে হাতির কবর, এদের সামান্যতম মাথায় সেন্স নাই।
পীর সাহেবদের কবর তার জন্য এত বড় বড় করে করা হয়েছে।
তখনকার মানুষ বড় ছিল বিধায় বড় করে চতুর্পাশটা বান্ধাইয়া দেওয়া হয়েছে। এই জন্য এগুলো হইলো মানুষের কবর। একজনের নাম হলো শাহ খোদা বক্স, আরেকজনের নাম হলো একাব্বর খান, আরেকজন হইলো শাহ খোদা বক্সের বিবি সাহেব। এগুলো হইলো বড় বড় কবর।